অভিনব কায়দায় গাঁজা পাচার করতে গিয়ে আমবাসা থানার পুলিশের হাতে আটক বিপুল পরিমাণ শুকনো গাঁজা। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার ভোর নাগাদ A S zero nine A C six six four six নাম্বারের একটি বারো চাকার লরি তেলিয়ামুড়ার দিক থেকে শিলংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিল। আমবাসা থানার অন্তর্গত আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের বেতবাগান নাকা পয়েন্টে আসা মাত্রই সন্দেহজনক হওয়ায় গাড়িটি আটক করে তল্লাশি চালায় নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা। তাতেই সকলের চক্ষু চড়ক গাছ। গাড়িটির বারো চাকার মধ্যে মাঝখানের দুটি চাকার ভেতরে এবং গাড়িতে থাকা অতিরিক্ত চাকার ভেতরে লুকানো ছিল বিপুল পরিমাণে শুকনো গাঁজা। পরবর্তী সময় গাড়িটির তেলের ট্যাঙ্কে গোপন চেম্বার থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে শুকনো গাঁজা। খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে পৌঁছায় আমবাসা থানার পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানান, ছোট বড় পঁয়তাল্লিশ প্যাকেট থেকে একশো বত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। একই সাথে গাড়িটির চালক চন্দন কুমার জমাতিয়া এবং গাড়িটির সহচালক রত্ন সাধক জমাতিয়াকে আটক করা হয়েছে। তিনি আরও জানান, ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হবে। একই সাথে একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করা হবে।
আমরা এই বেতবাগান নাকাতে সকালবেলা সিক্রেট ইন্টেলিজেন্স ইনপুটের মাধ্যমে আহ, আমরা A S zero nine A C six six four six twelve wheeler truck আমরা ডিটেন করেছি এবং ডিটেন করার পরে এটার হিডেন ডিজাইন করা ছিল, সেটাকে আমরা খুলেছি। খোলার পরে আহ, এটার মধ্যে থেকে ড্রাই ক্যানাবিস প্যাকেট করা আছে, এটা রিকভারি হয়েছে। এটা ওজন দেওয়ার পরে total forty five packets, different weight, total one thirty two K G আমরা রিকভারি করেছি। দুইজনকে আমরা ডিটেইন করেছি, ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার।
উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য আনুমানিক তেরো লক্ষ কুড়ি হাজার টাকা। এখন দেখার পুলিশ তদন্তে নেমে বাকি পাচারকারীদের নাম বের করে গ্রেপ্তার করতে পারে কিনা। Syandan T V.